কবরের জিন্দেগিতে নূরের বাতি জ্বালাইতে হইলে এই ৫টি দরুদের আমল নিয়মিত পাঠ করুন, ইনশাআল্লাহ তাআলা কবরের জিন্দেগিতে নূরের বাতি জ্বলবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যার কবরে নূরের বাতি জ্বলবে তার কপালটা কত ধন্য, কত ধন্য কপাল তার। প্রিয় দর্শক, এমন মানুষ আমাদের সমাজে অবশ্যই আছে যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে। আমরাও ইনশাল্লাহ তাদের মতো হতে চাই। তো আজকের ভিডিও থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ৫টি দরুদের আমল শিখে পরবর্তীতে ইনশাআল্লাহ নিয়মিত এই দরুদের আমলগুলো করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখুন, আজকের ভিডিওতে আমি সর্বপ্রথমে আলোচনা করব কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ৫টি দরুদ, সেই দরুদ সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বারা ইবনে আযেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল লম্বা একটি হাদিস বর্ণনা করেন। ওই সাহাবী বলেন, আমি ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অন্যান্য সাহাবায়ে কেরামরা একসাথে এক জায়গায় যাচ্ছিলাম। এমন সময় আমরা দেখতে পাইলাম এক আনসার সাহাবী ইন্তেকাল করেছে, তার কবর খনন করা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা এইখান থেকে ওই সাহাবীর জানাজা শেষ করে তারপরে রওনা দেব। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন, তোমরা বসো, বসো, চুপ করে একটু বসে থাকো। কবর খনন করা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম বসে আছেন। ওই সাহাবী বলেন, আমাদের মাথার মধ্যে যেন একটি পাখি বসে আছে, আমরা এমন নীরবে চুপ করে রইলাম। এমতো অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে একটি লাঠি ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লাঠির দ্বারা মাটির মধ্যে আঁচড় কাটতেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডেকে বললেন, হে লোক সকল শোনো, আজকে আমি তোমাদেরকে জানাবো নেককার মানুষের সাথে কি হয়, বদকার মানুষের সাথে কবরের জিন্দেগিতে কি হয়। তবে শুনে রাখো, কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। কোনো মানুষ যদি ওই কবরে গিয়ে ঠেকে যায় তাহলে তার পরকালের জিন্দেগিটা খুবই দুঃখময় হয়। আর যদি কোনো মানুষ ওই কবরের জিন্দেগিতে গিয়ে এই নাজাত পেয়ে যায় তাহলে তার পরকালের জিন্দেগিটা খুবই সুখময় হয়ে যায়।
যখন একজন নেককার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয়, তখন দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে উভয়ে প্রশ্ন করে, তোমার রব কে? তখন সে বলে, আমার রব আল্লাহ।
তারা উভয়ে বলে, তোমার দিন কি? সে বলে, আমার দিন হলো ইসলাম। তারা প্রশ্ন করে, তোমার নবীকে অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে তারা জিজ্ঞেস করে, এই ব্যক্তিকে কি তুমি চেনো? তখন সে বলে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর উভয়ে আবার বলে, তুমি কি করে জানতে পারলে? সে বলে, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ঈমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি। তখন আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন, আমার বান্দা যথাযথ বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। তিনি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে। তিনি আরও বলেন, ওই দরজা অতদূর পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয় যত দূর পর্যন্ত তার চোখ যায়। সে কিয়ামতের আগ পর্যন্ত কবরে থাকিয়া এই জান্নাতের নাজ নিয়ামত ভক্ষণ করতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পক্ষান্তরে যখন একজন কাফিরের মৃত্যু হয় তখন তার রূহকে তার শরীরের মধ্যে ফিরিয়ে দেওয়া হয়। কবরের মধ্যে দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে, তোমার রব কে? সে উত্তর দেয়, হায়, আমি কিছুই জানি না। তারপর তারা প্রশ্ন করেন, তোমার দিন কি? সে বলে, আমি কিছুই জানি না। তারা প্রশ্ন করে, এই লোকটি কি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন? তিনি কে? সে বলে, হায়, আমি তো জানি না। তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন, সে মিথ্যা বলেছে, সে আমার নাফরমানি করেছে। 40, 50, 60, 70 বছর হায়াত পাইয়েও সে আমাকে একটা বারের জন্য সেজদা দেয় নাই, কোরআন পড়ে নাই, নবীকে বিশ্বাস করে নাই। সুতরাং তার জন্য জাহান্নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও, নাউজুবিল্লাহ, এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। তিনি বলেন, অতঃপর তার দিকে জাহান্নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে। এছাড়া তার জন্য তার কবরকে এমন চিকন করে দেওয়া হবে যে ফলে তার একদিকের পাঁজর অপর দিকের পাঁজরের মধ্যে ঢুকে যাবে, কবরের এমন চাপ হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বর্ণনাকারী জারি বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তার জন্য এক অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হয়, যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে। নবীজি বলেন, এই হাতুড়ি দ্বারা যদি সে দুনিয়ার একটি পাহাড়কে আঘাত করত, তাহলে ওই পাহাড়টি ধুলায় মিশে যেত।
না আল্লাহ, তুমি আমাদেরকে এমন আযাব থেকে রক্ষা কইরো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর সে তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকে, এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে। যদি মানুষ ও জিন যদি এই আওয়াজগুলো শুনত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তারা সংসার করতে পারত না। আমরা সবাই জানি মানুষ ও জিন সংসার করে। তো প্রিয় দর্শক, নবীজি বলেন, যদি কোনো মানুষ এই কবরের আযাব দেখত, তাহলে সে সাথে সাথে সংসার জীবন ত্যাগ করিয়া জঙ্গলের মধ্যে চইলা যাইয়া মহান মালিকের ইবাদত করতে থাকত। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত এই শাস্তি কবরের মধ্যে অব্যাহত থাকবে। তো আমরা যদি এই ৫টি দরুদের আমল বেশি বেশি পরিমাণে করতে পারি, আমাদের কবরটা আল্লাহ চাইলে নূরে আলোকিত করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের আমল শিখে নেই। ১ নাম্বার দরুদ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো, উম্মত, যদি তোমরা একবার বলতে পারো তাহলে তোমাদের 10টা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, তোমাদেরকে 10টা রহমত দান করবেন, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাইরা যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, তোমাদের জন্য সুসংবাদ রয়েছে। তোমরা এই রমাজান মাসে যদি একটি আমল করো, অন্যান্য মাসের তুলনা থেকে 70 গুণ বেশি সওয়াব পাইবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যদি আমরা এই রমাজান মাসে একবার বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 700টি রহমত দান করবেন। আল্লাহর আদালতে 700 ধাপ মর্যাদা বাইরা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন 700টি গুনাহ আমাদের ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে ইনশাআল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, দ্বিতীয় নাম্বার দরুদ হলো, যদি কোনো ব্যক্তি একবার বলতে পারে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আল্লাহর রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আপনি যদি একবার বলতে পারেন জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত আপনার আমার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, যার এই নেকগুলো আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা লিখবে, তার কি পরকালের জিন্দেগিতে কোনো টেনশন আছে? অবশ্যই কোনো টেনশন নেই ইনশাআল্লাহ। আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে দরুদ, সেই দরুদ হলো নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশা যদি মাত্র ৮০ বার এই দরুদ পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ যদি কেউ শুক্রবার জুমার দিন আসরের নামাজ পড়া ওই স্থানে বৈশাই ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার একটা প্রশ্ন আপনাদের বিবেকের কাছে রাখি, যার ৮০ বছরের গুনাহ ক্ষমা হয়ে যায় সে কি জান্নাতে যাবে না? অবশ্যই জান্নাতে যাবে ইনশাআল্লাহ। তো আমরা এই আমলটি করার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিস থেকে এটাই স্পষ্ট প্রতীয়মান যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো অবশ্যই আমরা বেশি বেশি নবীজির প্রতি দরুদ পাঠ করব। তারপরের যেই দরুদের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার দরুদ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এটা পাঠ করলে কি হবে? যে ব্যক্তি দুনিয়া ও আখিরাতের কল্যাণ চায় সে যেন এই দরুদটা বেশি বেশি পরিমাণে পাঠ করে। আমার বিশ্বাস প্রত্যেকটা মানুষই এই দরুদ সম্পর্কে জানে, প্রত্যেকটা মানুষই এই দরুদটা পড়ে, হয়তোবা কেউ ভালো করে পড়ে, কেউ একটু অশুদ্ধ পড়ে, তারপরেও সবাই এই দরুদ পাঠ করে, বিশেষ করে নামাজের মধ্যে, বৈঠকের মধ্যে। তো প্রিয় দর্শক, এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, বেশি বেশি দরুদ পাঠ করলে আমি নবীকে হাসরের ময়দানে তোমার একেবারে নিকটেই পাইবে। আমার একটা প্রশ্ন হলো, যেই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকবে হাসরের ময়দানে, তার পরকালের জিন্দেগিতে কোনো টেনশন আছে? প্রিয় দর্শক, আপনি অবশ্যই বলতে বাধ্য হবেন কোনো টেনশন নেই। ইনশাআল্লাহ নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মতের সামনে আমি নবীর নাম নেওয়া হলো, সেই নবী, সেই উম্মত যদি আমার উপর দরুদ না পাঠ করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পড়া পৃথিবীতে আর একজনও নেই। একটু বুঝিয়ে বলি, ধরুন আপনার সামনে নাম নেওয়া হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও সাথে সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি না বলে থাকেন তাহলে আপনার চেয়ে হতভাগা কপাল পড়া পৃথিবীতে আর একজনও নেই। নবীজি আরও বলেন, উম্মত, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এমন কানওয়ালা ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন, তোমরা যেইখানে থাকিয়া এই দরুদ পাঠ করো না কেন, সেই ফেরেশতারা আমি নবীর কাছে তোমাদের পিতামাতার নাম সহকারে তোমার নাম সহকারে পৌঁছে দেয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য প্রাণ ভরে দোয়া করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো ইনশাআল্লাহ আমরা অবশ্যই এই সর্বশেষ নাম্বার দরুদটিও বেশি বেশি পাঠ করব। সর্বশেষ নাম্বার দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। ইনশাআল্লাহ এই পাঁচটি দরুদের আমল সব সময় করব। আল্লাহর কাছে এগুলোর ওসিলা দিয়ে ক্ষমা চাইব এবং পরিপূর্ণ হিদায়াত চাইব। আল্লাহ অবশ্যই আমাদেরকে পরিপূর্ণ হিদায়াত দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা হলো, যে ব্যক্তি পরিপূর্ণ হিদায়াত লইয়া কবরের জিন্দেগিতে যাইবে, তার জন্য পরকালের জিন্দেগিটা সুখময় হইয়া যাইবে। মৃত্যুর পর সে তার কবরের মধ্যে দেখতে পাইবে নূরের আলো। সুবহানাল্লাহ। তো ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।